তো আমি ভয়েসটা রিয়েল লাইফে দিচ্ছি, কিন্তু মিথ্যা কথা বলবো না। এই দেখেন দেখেন কোথায় গেল, এই তো দাঁড়ান, কত সুন্দর ফুল, ফুল না গাছ।
এটা মরিচটি বড় বেশি, এটা দেখা যেটি বড় বেশি,
হ্যাঁ বড় বোলা কই গেল। আচ্ছা
এই যে বড়গুলা।
চোখের বোলাকে হারায় আছে, ও মায়ের সামনে না। আচ্ছা তোমরা যে এত তাড়াতাড়ি নাস্তা নাস্তা করতেছো, এখনো তো সন্ধ্যাই হলো না। এত বড় বড় কাঁচামরিচ দেখতেছেন? এই যে এখানে একটা ক্যামেরায় রিয়েল লাইফে আর সুন্দর এগুলা না, ক্যামেরাতে তেমন সুন্দর দেখা যায় না। ওই দিন তো ভিডিও করছিলাম কিন্তু ভিডিও হয়নি।
অনেকগুলো হয়েছে কাঁচামরিচ, এত কাঁচামরিচ হয়েছে।
আর এইখানেও কই গেল, এই তো একটা হয়েছে, কিন্তু এরা হাত দিয়ে দেখানো যাবে না কারণ এখানে গ্রিল আছে। আর এখানে পটেটো, কি সুন্দর সুন্দর, হ্যাঁ ডাম
টমেটো, পটেটো, ক্যাপসিকাম,
ক্যাপসিকাম পরে দেখাবো। তো এখানে কি সুন্দর রেহানার পাছা বোলা, রেহানার এখানে কি সুন্দর রেহানার পাছা বোলা।
উপরে এখানে সব ফেভারিট গাছ।
হ্যাঁ এখানে সব রেহানার সব ভিডিও আমাকে যে করবে সে তো করতেই জানে না এডিটিং, এই যে ভিডিও করো না। এই যে কত সুন্দর টিং টিং ফং ফং, এত সুন্দর কেন, এত এত কিউট এগুলো। আর একটা কই কোথায় গেল, হ্যাঁ ধরা যাচ্ছে না কেন? এই দেখো এর এটা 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 তো অনেক মোটু মোটু পাতলু। হ্যাঁ উপরের গুলোও তো অনেক। এখানে গ্রান চড়ছে শাকসবজি।
এখান থেকে দেখলাম
আচ্ছা এটা একটু বাড়ায় দিই তোলে। আরে দেখাতে তুই তোকে আমি ভিডিও করে ফেসবুকে ভাইরাল করে দেবো, হ্যাঁ তুই চিন্তা করিস না।
ওইটা থেকে যাও,
ওইটাও দেখেছি তো, এটা আর উপরে তো নাই। এই যে এখানে আমার হাত ব্যথা হয়ে গেছে, কিছুক্ষণ দেখবা পর। আরে এই যে এখানে লাল লাল টকটকে মিষ্টি মিষ্টি টমেটো, হ্যাঁ আমাদের মিষ্টি টমেটো পেকে গেছে আর আমার হাত ব্যথা হয়ে গেছে।
টমেটো পেকে গেছে, উপরে আরো আছে।
এই যে উপরে, ও ওয়াও, এই দুটো পাইতে যাবো, অনেক বড়।
বলো, রেহানার কাছে অনেক টমেটো হয়েছে।
রেহানার কাছে অনেক টমেটো হয়েছে কিন্তু আমাদের একটাও দিল না।